Radio Kolkata, your daily dose of happiness.
আপনারা শুনছেন বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের একমাত্র internet radio station radio Kolkata. এখন রেডিও কলকাতায় থাকছে কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আজকে চাষবাস অনুষ্ঠানে আপনারা শুনবেন জৈব গ্যাসের ব্যবহার সম্বন্ধে। এ বিষয়ে বলবেন ডাক্তার স্বপন কুমার সুর, BVSc এবং AH MVPH, প্রাক্তন সহকারী অধিকর্তা, প্রাণী সম্পদ উন্নয়ন, পশ্চিমবঙ্গ সরকার, অতিথি অধ্যাপক, বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ। শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর একটি গান। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণ ও উপস্থাপনায় আছেন পবিত্র কুমার মণ্ডল, সম্পাদনায় সুদক্ষিণা ঘোষাল, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবি সর্দার, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজেশ্বর সাহা। আমি বেবি সর্দার আপনাদের সাথে রয়েছি রেডিও কলকাতায়। শুনতে থাকুন আজকের অনুষ্ঠান। এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর একটি গান।
সভ্যতার বিকাশ বন্ধু, আধুনিক জীবন যাপন। সভ্যতার বিকাশ বন্ধু, আধুনিক জীবন যাপন। বদলে যাবে করো যদি জৈব গ্যাস উৎপাদন। বদলে যাবে করো যদি জৈব গ্যাস উৎপাদন। সভ্যতার বিকাশ বন্ধু, আধুনিক জীবন যাপন।
অতি কম খরচে বানাও একটা বায়োগ্যাস প্ল্যান্ট। রান্না বান্না বিদ্যুৎ তৈরির উত্তম কম্পোনেন্ট। অতি কম খরচে বানাও একটা বায়োগ্যাস প্ল্যান্ট। রান্না বান্না বিদ্যুৎ তৈরির উত্তম কম্পোনেন্ট। প্রাণী পক্ষী বর্জ্য দেহাবশেষ প্ল্যান্টে করো পচন। প্রাণী পক্ষী বর্জ্য দেহাবশেষ প্ল্যান্টে করো পচন। জীবন বদলে যাবে, জীবন বদলে যাবে করো যদি জৈব গ্যাস উৎপাদন। সভ্যতার বিকাশ বন্ধু, আধুনিক জীবনযাপন। ব্যাটারি চালিত সকল যান চার্জ হয় বায়োগ্যাসে। ব্যাটারি চালিত সকল যান চার্জ হয় বায়োগ্যাসে। শিল্প কারখানার বয়লার চলবে দেশ বিদেশে। ব্যাটারি চালিত সকল যান চার্জ হয় বায়োগ্যাসে। শিল্প কারখানার বয়লার চলবে দেশ বিদেশে। বর্জ্য বায়ু স্লারি মাছের শুকরের ভালো খাবার। প্ল্যান্টে বহির্গত জৈব অতি মূল্যবান সার। বর্জ্য বায়ু স্লারি মাছের শুকরের ভালো খাবার। প্ল্যান্টে বহির্গত জৈব অতি মূল্যবান সার। গ্রামে গঞ্জে প্রাণী পক্ষী পালন হোক বৃদ্ধি। জ্বালানি নয় বায়োগ্যাসে বাড়বে সমৃদ্ধি। গ্রামে গঞ্জে প্রাণী পক্ষী পালন হোক বৃদ্ধি। জ্বালানি নয় বায়োগ্যাসে বাড়বে সমৃদ্ধি। এতে হবে যুবা যুবতীর বেকারত্ব দূরীকরণ। এতেই হবে যুবা যুবতীর বেকারত্ব দূরীকরণ। পরিবেশ আর অর্থনীতি সামাজিক মানোন্নয়ন। পরিবেশ আর অর্থনীতি সামাজিক মানোন্নয়ন। সভ্যতার বিকাশ বন্ধু, আধুনিক জীবনযাপন। সভ্যতার বিকাশ বন্ধু, আধুনিক।
জীবন যাপন বদলে যাবে করো যদি জৈব গ্যাস উৎপাদন। বদলে যাবে করো যদি জৈব গ্যাস উৎপাদন। সভ্যতার বিকাশ বন্ধু, আধুনিক জীবন যাপন। সভ্যতার বিকাশ বন্ধু, আধুনিক জীবন যাপন। হো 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 হো।
এতক্ষণ শুনলাম বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর একটি গান।
এখন শুনে নিন জৈব গ্যাসের ব্যবহার এই নিয়ে আরও একটি গান। গানটি লিখেছেন পূর্ণচন্দ্র সামন্ত, গেয়েছেন পূর্ণচন্দ্র সামন্ত এবং সৌমি সামন্ত চক্রবর্তী।
গোপাল চন্দ্র খুলবে কপাল, শোনো বিবরণ। গোপাল চন্দ্র খুলবে কপাল, শোনো বিবরণ। পশু পক্ষীর মল মূত্রের অমৃত কথন, পশু পক্ষীর মল মূত্রের অমৃত কথন। গোপাল চন্দ্র খুলবে কপাল, শোনো বিবরণ। প্রাণীর দুগ্ধ মাংস আর পশম শুধু নয়, এদের বর্জ্য মল মূত্র মস্ত বড় বিষয়। প্রাণীর দুগ্ধ মাংস আর পশম শুধু নয়, এদের বর্জ্য মল মূত্র মস্ত বড় বিষয়।
প্রাচীনকাল থেকে গোবর উৎকৃষ্ট সার। প্রাচীনকাল থেকে গোবর উৎকৃষ্ট সার। সেই গোবর মাছ মুরগির একটি প্রিয় খাবার। সেই গোবর মাছ মুরগির একটি প্রিয় খাবার। বর্তমানে গোবর গ্যাস অত্যন্ত জরুরি। বর্তমানে গোবর গ্যাস অত্যন্ত জরুরি।
হচ্ছে রান্না, জ্বলছে আলো, বিদ্যুৎ সৃষ্টিকারী। হচ্ছে রান্না, জ্বলছে আলো, বিদ্যুৎ সৃষ্টিকারী। দুধ ঠান্ডা, চলছে এসি, চার্জ হচ্ছে গাড়ি। দুধ ঠান্ডা, চলছে এসি, চার্জ হচ্ছে গাড়ি। টোটো স্কুটি চলছে পথে, আলোকিত গ্রাম। টোটো স্কুটি চলছে পথে, আলোকিত গ্রাম। দেশ বিদেশে গোবরের কত যে সুনাম। দেশ বিদেশে এই গোবরের কত যে সুনাম। জ্বালানি ঘটে করোনা মোটে গোবর নষ্টকারী। জ্বালানি ঘটে করোনা মোটে গোবর নষ্টকারী। গোবর থেকে ঠাকুরের রং আর গাড়ি বাড়ি। গোবর থেকে ঠাকুরের রং আর গাড়ি বাড়ি। সুন্দরবনে গোবরের লক জ্বালানির কারবারি। সুন্দরবনে গোবরের লক জ্বালানির কারবারি। মাংস দুধ পশম ছাড়া বর্জ্য উপকারী। মাংস দুধ পশম ছাড়া বর্জ্য উপকারী।
গোময়ে
হচ্ছে যে ব্যাগ, কাগজ, পিচবোর্ড আর গ্রিটিংস কার্ড। গোময়ে হচ্ছে যে ব্যাগ, কাগজ, পিচবোর্ড আর গ্রিটিংস কার্ড।
গোমূত্রতে পেস্টিসাইড
উৎকৃষ্ট সার। গোমূত্রতে পেস্টিসাইড উৎকৃষ্ট সার।
গোমূত্রতে
পেস্টিসাইড উৎকৃষ্ট সার।
গোমূত্রে কিডনির মেডিসিন নিয়ন্ত্রিত ক্যান্সার, গবাদি বর্জ্য সঠিকভাবে করো ব্যবহার। কিডনির মেডিসিন নিয়ন্ত্রিত ক্যান্সার, গবাদি বর্জ্য সঠিকভাবে করো ব্যবহার। আগরবাতি, মশার কয়েল, গোবর থেকে ইট, রাজস্থানের বিকানেরে ফার্ম ইনস্টিটিউট। আগরবাতি, মশার কয়েল, গোবর থেকে ইট, রাজস্থানের বিকানেরে ফার্ম ইনস্টিটিউট। বৈদিক সিমেন্ট গোবরে বিশ্বজোড়া খ্যাতি, বৈদিক সিমেন্ট গোবরে বিশ্বজোড়া খ্যাতি। গোমূত্রে ফিনাইল শ্যাম্পু অর্থকরী অতি, গোমূত্রে ফিনাইল শ্যাম্পু অর্থকরী অতি। হাতির মলে হয় যে কাগজ আরো কত কি, হাতির মলে হয় যে কাগজ আরো কত কি। গরু মহিষের গোবরে হয় যে পদ্ম ফুলের পাপড়ি, গরু মহিষের গোবরে হয় যে পদ্ম ফুলের পাপড়ি। ডিমের ট্রে আর কম্পোস্ট সার, ডিমের ট্রে আর কম্পোস্ট সার। হাঁসের মল উপকারী। একটা গরু 25-30 কিলো দেয় গোবর, একটা গরু 25-30 কিলো দেয় গোবর। গোমূত্র পাই একটি দিনে, গোমূত্র পাই একটি দিনে 20-25 লিটার। গোমূত্র পাই একটি দিনে 20-25 লিটার। স্বনির্ভর হও বেকার, স্বনির্ভর হও বেকার, গোবর। স্বনির্ভর হও বেকার, গোবরের কাজ করে। স্বনির্ভর হও বেকার, গোবরের কাজ করে। গোমূত্র গোবরে ঘরে অর্থ যাবে ভরে, গোমূত্র গোবরে ঘরে অর্থ যাবে ভরে, গোমূত্র গোবরে ঘরে অর্থ যাবে ভরে।
এতক্ষণ শুনলাম বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর একটি গান।
সহযোগিতায় সৌমি সামন্ত চক্রবর্তী।
আজকের শুনলেন জৈব গ্যাসের ব্যবহার সম্বন্ধে। বিশেষজ্ঞ হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার স্বপন কুমার সুর, BVSc এবং AH MVPH, প্রাক্তন সহকারী অধিকর্তা, প্রাণী সম্পদ উন্নয়ন, পশ্চিমবঙ্গ সরকার, অতিথি অধ্যাপক, বেলুড় মঠ, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ। শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর একটি গান। অনুষ্ঠানটির সাক্ষাৎকার গ্রহণ ও উপস্থাপনায় ছিলেন পবিত্র কুমার মণ্ডল, সম্পাদনায় সুদক্ষিণা ঘোষাল, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবি সর্দার, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজেশ্বর সাহা। আপনাদের সঙ্গে ছিলাম আমি বেবি সর্দার। বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের একমাত্র ইন্টারনেট রেডিও স্টেশন রেডিও কলকাতায় শুনুন কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আপনাদের কাছে আমাদের চাষবাস অনুষ্ঠানটি কেমন লাগছে সে বিষয়ে মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের ইমেল আইডি হল radiokolkatachasbas@gmail.com। আজকের অনুষ্ঠানটি শুনতে রেডিও কলকাতা অ্যাপ ডাউনলোড করুন অথবা radiokolkata.org click করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ও লাইভ নাও বাটন ক্লিক করুন। আবারও আগামীকাল হাজির হব আমরা নতুন অনুষ্ঠান নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন রেডিও কলকাতা।
Radio Kolkata, your daily dose of happiness.